আমার বিয়ের পাঁচ মাসের মাথায় আমি বাপের বাড়িতে এসে আমার মাকে বললাম, মা আমি আর সংসার করতে চাই না, আজ থেকে আমি এই বাড়িতেই থাকবো। তখন আমার মা শুনে বলল, অসুবিধা কি আছে, তোর বাবার যে এত বড় একটা বাড়ি সেই তো বেকার বেকার পড়ে আছে, কিন্তু এসেছিস যখন তোর জিনিসপত্র সব গুছিয়ে এনেছিস তো? আমি বললাম, মা আমি কিছুই আনিনি। মা বললো, সে কি খালি হাতে কেউ আসে নাকি? আর তাছাড়া তুই এসেছিস, জামাই জানে তো? না মা, আমি কাউকে বলে আসিনি। মা বলল, সে কি, শাশুড়ি নয় খারাপ, কিন্তু জামাই তো ভালো, এভাবে না বলে আসা তোর ঠিক হয়নি, তুই বাড়িতে ফিরে যা এবং জিনিসপত্র সব কিছু গুছিয়ে নিয়ে আয় এবং জামাইকেও সঙ্গে নিয়ে আয়। যদি শাশুড়িকে জব্দ করতে চাস তাহলে জামাইকে রেখে দিয়ে আসলে কিন্তু জব্দ করা যাবে না। তাছাড়া যদি বর ভালো হয় তাহলে ঘর ছাড়লেও বরকে ছাড়তে নেই, আর ঘর বর দুটোই ছেড়ে দিলে মেয়েদের জীবন থেকে সংসার জীবনটাই চলে যায়, এ কথা কিন্তু মাথায় রাখিস। জামাই তোর কথা ফেলতে পারবে না, বরং জামাইকে এনে তুই এ বাড়িতে থাক, আমার এত বড় ঘর বাড়ি সব পড়ে আছে, তোরা হ্যাপি ফ্যামিলি হিসাবে এখানে বসবাস করতে পারবি। মায়ের কথা শুনে আমি তো অবাক, মা এর আগে কখনো এভাবে কথা বলেনি। মায়ের মুখে এ কথা শুনে আমি মাকে বললাম, মা তুমি বলছো এসব কথা, আমি তো বিশ্বাসই করতে পারছি না। যাই হোক, এতদিন পর তুমি আমার দুঃখের কথাটা বুঝতে পারলে মা। মা বলল, যতই হোক তুই আমার একমাত্র মেয়ে, আর শাশুড়ি অত্যাচার তুই কতদিন আর সহ্য করবি? আর তাছাড়া তোর বাবা চায় তুই এ বাড়িতে থাক, কাজ কর, তুই তুই এক কাজ কর, জামাইকে বুঝে সুঝে নিয়ে আমাদের বাড়িতে চলে হয়, তারপর দেখবি তোর শাশুড়ি জব্দ হয়ে যাবে। মা তুমি ঠিক বলেছো, কিন্তু তোমার জামাই মনে হয় রাজি হবে না। মা তখন বলল, একটু কায়দা করে বলবি, দেখবি বরফ গলে জল হয়ে যায়। মায়ের কথা শুনে সেদিন আমি আবার শ্বশুরবাড়িতে চলে আসি। শ্বশুরবাড়িতে এসে ভাবলাম, মা যে বুদ্ধিটা দিয়েছে সেই বুদ্ধিটা আমাকে কাজে লাগাতে হবে। আমি কি চেয়েছিলাম আর কি হয়ে গেল। আমি বসে বসে সেই দিনের কথা ভাবছিলাম যেদিন আমার বিয়ের জন্য আমার বাবা দেখাশোনা শুরু করেছিল। আমি মাকে সেই দিন বলেছিলাম, মা আমি বিয়ে করবো না, আমি ব্যাচেলার থাকবো। এই কথা শুনে মা তো হেসে লুটোপুটি খাচ্ছিল এবং বাবাকে ডেকে সেই কথাটা বলছিল, দেখো তোমার গুণধরী মেয়ের কথা শোনো, ও নাকি ব্যাচেলর থাকবে। মা বলছিল, আরে পাগলি, মেয়েরা বিয়ে না করলে ব্যাচেলর থাকে না, ছেলেরাই থাকতে পারে। এদিকে বাবাও হাসছিল। আমি বুঝতে পারলাম ব্যাচেলর শব্দটা শুধুমাত্র ছেলেদের জন্য ব্যবহার করা হয়, মেয়েদের জন্য নয়। আর সেদিন মাকে জিজ্ঞাসা করেছিলাম, মা মেয়েরা যদি না বিয়ে করে তাদেরকে কি বলে মা? মা বললো, অত শত জানি না, মেয়েদেরকে বিয়ে করতে হয়, মেয়েদের বাঁচার জন্য একটা সুখের সংসারের প্রয়োজন হয়। আর বাবা ওই দিক থেকে বললো, শোন মা, বড় হয়েছিস, তোকে বিয়ে করতে হবে, তোর একটা সুখের সংসার হবে, এটাই নিয়ম। তাছাড়া তোর নিজের একটা ঘর হবে। আমি বাবাকে বললাম, বাবা আমার নিজের ঘর তো এটাই। বাবা বললো, না মা, বিয়ের পর সেটাই হলো তোর নিজের ঘর। আমি তখন বাবাকে বললাম, বাবা আমি সব কিছু ছেড়ে ওখানে গিয়ে নিজের মতো করে বাঁচতে পারবো বাবা, তুমিই বলো। বাবা তখন বলল, হ্যাঁ মা, একমাত্র মেয়েরাই পারে পরকে আপন করতে এবং সব কিছু মানিয়ে নিতে, এই ক্ষমতা শুধু মেয়েদের মধ্যেই থাকে। আমি বললাম, যদি না পারি, আমার মনের মতো যদি না হয়, আমি কিন্তু চলে আসবো বাবা, বলে দিলাম। তখন কিন্তু তোমরা আমাকে আর জোর করে ওই বাড়িতে পাঠাতে পারবে না। বাবা বলল, বেশ, তোর জন্য এই বাড়ির দরজা সারা জীবনের জন্য খোলা থাকলো। বাবা মায়ের সেই কথা শুনে সেদিন বুঝেছিলাম যে মেয়েরা বড় হলে তার বিয়ে দিতে হয়, তার নিজের একটা সংসারের দরকার হয় এবং নিজের একটা বাড়ির প্রয়োজন হয়। নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে থাকতে হবে, নিজের বাবা মাকে ছেড়ে অন্যজনের বাবা মাকে বাবা মা বলে ডাকতে হবে। মেয়েদের জীবনটা যেন কেমন একটা বাধ্যতামূলক জীবন। তাছাড়া আমি বাবা মায়ের একমাত্র সন্তান ছিলাম এবং খুবই আদরের মেয়ে ছিলাম। এছাড়া আমি নিজে একটু স্বাধীনভাবে থাকতে ভালোবাসতাম, নিজের উপরে কেউ হুকুমদারি করবে সেটা আমি কখনো মেনে নিতে পারবো বলে ভাবতেই পারিনি। তারপর মায়ের কথা মতো শাশুড়ি মার সঙ্গে প্রচুর ঝগড়া করলাম বিনা কারণে, কারণ ছাড়াই প্রচুর ঝগড়া করার পর যখন বরমশাই অফিস থেকে বাড়ি আসলো তাকে বললাম, দেখো তোমার মা আমার সঙ্গে বিনা কারণে এতটা ঝগড়াঝাটি আমার কিন্তু ভালো লাগছে না।
তখন বড়মশাই কিছুক্ষণ পরে বললো, তাহলে আমি কী করবো? আমি বললাম, দেখো চলো আমার মায়ের বাড়িতে থাকবো এবং ওখান থেকে তোমার অফিসটা অনেক কাছাকাছি হবে এবং আমাদের ওখানে কোনো ঝামেলা থাকবে না, কোনো ঝগড়া থাকবে না, কোনো অশান্তি থাকবে না। বড়মশাই বললো, সেটাই ভালো হবে, চলো। পরের দিন সকালবেলা সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যখন বাড়ি থেকে বার হচ্ছিলাম, শাশুড়ি মা হাসতে হাসতে আমাদেরকে বার করে দিচ্ছিলো। ভাবছিলাম হয়তো টাকা আছে বলে টাকার গরমে আমাদের সঙ্গে এমন একটি ব্যবহার করছে। যাই হোক, মায়ের উপরে ছেলের কোনো মায়া মমতা বুঝতে পারলাম না এবং ছেলের উপরে মায়ের কোনো মায়া মমতা বুঝতে পারলাম না। সেই মতোভাবে আমরা বার হয়ে আসলাম। এসে বাবার বাড়িতে বেশ কয়েকদিন আমরা ভালোভাবে কাটালাম। সকাল না হতে হতে মা বর্মশাইয়ের জন্য অফিসের খাবারগুলো রেডি করে দিত, বাবা বাজার থেকে নানা রকম ভালো মন্দ বাজার করে এনে আমাদের খাওয়াতো। প্রায় বেশ কয়েকদিন এভাবে কাটছিল। আমি কখনো ঘুম থেকে উঠতাম নটায়, কখনো উঠতাম দশটায়। আমাদের জীবনে তখন সুখ আর সুখ। কারণ এটাই, বর্মশাইয়ের না করতে হতো ছুটির দিন বাজার, না যেতে হতো কোথাও, সব কিছু আমার বাবাই সামাল দিত। এভাবে বেশ কয়েকদিন চলতে না চলতে একদিন হঠাৎ করে আমি উপর থেকে শুনতে পাই নিচে যেন ভীষণ ঝামেলা হচ্ছে। চটজলদি নিচে এসে দেখি আমার বর্মশাইয়ের সঙ্গে আমার বাবার কথা কাটাকাটি হচ্ছে। তখন আমি আমার বর্মশাইকে বললাম, এ কি তুমি বিয়াদবের মতো বাবার মুখে মুখে তর্ক করছো, কথা বলছো, বাবা মা বয়স হয়েছে তাদের সঙ্গে এরকম ব্যবহার করছো? তখন বর্মশাই আমাকে বলল, দেখো আমার বাড়িতে তুমি আমার মায়ের সঙ্গে ঝগড়া করতে কারণ অকারণ আমি কোনোটাই দেখতাম না এবং তোমাকে কিছু বলতাম না, কিন্তু এখানে যখন তোমার বাবার সঙ্গে আমার ঝামেলা হলো তখন তুমি আমাকে বলতে আসলে। এই ব্যাপারটার পরে দেখতাম বাবা মায়ের সঙ্গে প্রায় ঝামেলা হতো। বাবা মায়ের বয়স হয়েছে, বাবার বাজার যাওয়া, মায়ের সকাল সকাল উঠে রান্না করা, নিজের প্রচুর খারাপ লাগতো তখন। তারপর আমি মনে মনে ভাবলাম কাল থেকে সকাল সকাল উঠে মায়ের হাতে হাতে কিছু কাজ করে দেবো। আমি মতোভাবে কয়েকদিন কাজ করার চেষ্টা করলাম, কিন্তু দেখলাম আমার কাজ আমার মায়ের ঠিকঠাক পছন্দ হচ্ছে না। মা হঠাৎ বলতে লাগলো যে আমার সংসারের কাজ আমি যতটা ভালো বুঝি তুই ততটা বুঝিস না, তোর করতে হবে না। তখন আমি গভীরভাবে বুঝলাম যে এই সংসারটা আমার মায়ের, আমার কিন্তু নয়। নিজের মা যদি নিজের সংসারের দায়িত্ব আমার উপর না ছেড়ে দেয় তাহলে শাশুড়ি মা কী করে সংসার ছেড়ে দেবে? সংসারের দায়িত্বটা মায়ের হাত থেকে হচ্ছে শাশুড়ি মার হাত থেকে নেওয়াটাই বেটার মনে হবে। নিজে নিজে উপলব্ধি করতে লাগলাম। মায়ের কষ্টটা যতটাই সহজে বুঝতে পেরেছিলাম, যদি শাশুড়ির কষ্টটা ততটাই সহজে বুঝতে পারতাম তাহলে আজকে আমাদের এই জায়গায় আসতে হতো না। খুব নিজেকে ছোট মনে হচ্ছিল এবং খারাপ লাগছিল নিজের সেই ভুলের জন্য। তারপর বর্মশাইকে বললাম, এখানে আর থাকবো না, ওই বাড়িতে ফিরে যাবো। বর্মশাই বললো, কেন, এখানে তো ভালোই আছে। আমি বললাম আমি নেই। ও বললো আমি তো ভালো আছি। তারপর বর্মশাইকে বুঝিয়ে একদিন ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে বার হয়ে আসলাম, কিন্তু মায়ের মুখটা অনেক হাসি হাসি দেখছিলাম, মনে হচ্ছিল আমি চলে যাচ্ছি, মা মা তাতে অনেকটাই খুশি। মা একবারের জন্য আটকালো না। তারপর ফিরে আসলাম সেই শ্বশুরবাড়িতে। ফিরে আসার পর শাশুড়ি মা তো খুবই খুশি এবং আমাদের পছন্দ মতো খাবার দুপুরে রান্না করে আমাদেরকে খাওয়ালো। গাইস, এই গল্পটির সঙ্গে আমার জীবনের কোনো মিল নেই। এই গল্পটি একটা আপুর জীবন কাহিনী তুলে ধরলাম। কেমন লাগলো আর এই গল্পটি থেকে কী বুঝলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।